আনারস কত? হ্যাঁ,
20-30 টাকা জোড়া 60 টাকা।
20-30 টাকা পিস। কত?
20-30 টাকা জোড়া 60 টাকা।
60 টাকা। কম কত? এগুলো তো একদম ছোট ছোট, ছোট না? এটা যদি 30 টাকা দিয়ে মানুষ খায় কেমনে হবে?
বড় ছোট সব
এখানে যতগুলো আছে কত টাকা নেবেন আপনি? পাইকারি ভাবে কত নেবেন? ছোট বড় মিলায় পিস কত রাখবেন? 20 টাকা রাখা যায় না? 45 টাকা জোড়া দেবো, চলবে?
50।
45 টাকা জোড়া দিলে সবগুলো নিয়ে নেবো ভাই। 45 টাকা ছোট বড় মিলে 45 টাকা জোড়া করছি, দেওয়া যায় না?
লস হবে
50 টাকা। কতগুলো আছে এখানে? আচ্ছা গণেন দেখি কতগুলো আছে, গণেন। আপনি আপনারটা গণেন, আমি আমারটা গণি না। 42, 43, 44, 45। আপনি কটা গুনছেন? ওটা আমি গুনছি, ওটা বাদ দিয়ে গণেন। আমি 45, 45 আর 27 কত হয়? তাহলে 72টা হয়েছে না? 72টার দাম কত আসে? 36 জোড়া না? 36 ইন্টু 50, আপনার 1800 টাকা আসতেছে বিল, তাই না ভাই? তাহলে কত করে নিলাম আপনার কাছ থেকে? 50 টাকা জোড়া, 1000, 15, 16, 17, 18। এখন কি আমি পুরো ভ্যানের সবগুলো আমার কিনে নিয়েছি? এই আনারসগুলো আমরা আজকে রমজান উপলক্ষে 10 টাকা পিসে বিক্রি করব, অনলি 10 টাকা। যারা যারা নেবেন এখান থেকে টাকা দিবেন এবং নেবেন। কোনো আমি দুইটা 20 টাকা, হ্যাঁ দুইটা 20 টাকা নেন আপনি।
দুইটা 20 টাকা, তাহলে দুইটা আমাকে দেন, পাঁচটা দেন,
আচ্ছা না, এক অতিরিক্ত নেওয়া যাবে না।
দুটা নেবো, আমার দুটা লাগবে
শোনেন আমরা বলি, কোনো বিশৃঙ্খলা করা যাবে না, 2 পিস করে নিতে পারবেন এবং এক,
না, দুই আমার পরিবার বড়, দুই পিস লাগলে।
হ্যাঁ 2 পিস, 2 পিস, 2 পিস দেন, আপনার টাকাটা দেন।
দেন ভাই, আমার দুই বাড়ি দিতে হবে তো।
টাকা দিয়ে যাবেন। রমজানের মধ্যে কেউ টাকা না দিয়ে যাবেন না, কেউ টাকা না দিয়ে যাবেন না। আপনি একটু পরে নেন, যারা যারা টাকা পাবেন পরে নেবেন। ভাই টাকা দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
আমি দুটো নেবো।
হ্যাঁ 20 টাকা জোড়া, কেউ টাকা না দিয়ে যাবেন না, দুইটার বেশি নিতে পারবে না। একজন ব্যক্তি দুইটা করে নেবেন, একজন ব্যক্তি দুইটার বেশি নেবেন না ভাই, দুইটা করে নেবেন। ওই এই যে ওনাকে দেন তো, ওই আন্টিকে দেন তো দুইটা দেন। আচ্ছা নিয়ে আসেন, খুচরা নিয়ে আসেন।
আমি দুটো নিছি।
আচ্ছা নিয়ে আসেন, খুচরা নিয়ে আসেন, দিচ্ছি। আচ্ছা
আমার 60 টাকা দেন বড় ভাই।
আচ্ছা দিচ্ছি ভাই, একটু একটু। কেউ টাকা না দিয়ে যাবেন না এবং দুইটার বেশি কেউ নেবেন না। চারটা নিছেন আপনি? চারটা নিছেন, দুইটা না? আচ্ছা
আমার 30 টাকা দেন।
আচ্ছা এই যে হ্যাঁ নেন।
আমার 30 টাকা দেন। আমি 50 টাকা দিছি না, 30 টাকা।
আপনি কত পাবেন? দেন দেন দেন। হ্যাঁ আচ্ছা দিচ্ছি, আপনি 10 টাকা পাবেন। হ্যাঁ
30 টাকা পাবো।
জি আচ্ছা,
আমি 30 টাকা পাবো।
ছটা নিয়ে গেছেন, দিয়ে গেছেন। আপনি কত পাবেন?
আমি 100 টাকা দিছি।
100 টাকা দিচ্ছেন, কয়টা নিছেন আপনি? 4টা। তাহলে কত পাবেন আপনি? 60 টাকা পাবেন। হ্যাঁ নেন, আপনি 60 টাকা পাবেন।
আমি 30 টাকা পাবো।
আচ্ছা নেন, একটা পেয়েছেন।
আমি ভাগে একটা পাইছি।
আর আপনি কি টাকা পাবেন? এই 10 টাকা নেন। আর কেউ কি টাকা পাবেন আমাদের কাছে? আচ্ছা, আপনি কি টাকা বুঝে পেয়েছেন? আপনার কাছে কত টাকা দিয়ে আমরা কিনছি? 1800 টাকা। আপনি একটু এদিকে আসেন তো ভাই, আসবেন না? আচ্ছা আপনি আসেন। আমরা 72টা আনারস বিক্রি করছি আপনার কাছে কিনে নিয়ে না। আমরা দর্শক আমাদের কিন্তু আনারস বিক্রি শেষ, এখন শুধু আমরা কাউন্ট করব আসলে কত টাকা লাভ করলাম আজকের এই বিজনেসে। যাই হোক, আমরা বিক্রি করেছি 570 টাকা। তো ভাই, আপনার যে এই দ্রুত গতিতে বিক্রি হলো কেমন লাগলো আপনার? ভালো লাগছে? আমরা জাস্ট এই রমজান উপলক্ষে আপনাদের স্বল্প মূল্যে একটু দেওয়ার প্রচেষ্টা মাত্র, ঠিক আছে? কেমন লাগছে আপনাদের প্রোগ্রামটি? জি জি মুরব্বী কি বলেন?
এই আনারস দিয়ে আমরা ইফতার করতে পারবো একটু স্বাচ্ছন্দ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই।
দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এই ধরনের প্রোগ্রামগুলো আপনাদের শেয়ারের মধ্য দিয়ে এই প্রোগ্রামগুলো আমরা করে আসছি। আপনারা শেয়ার করেন জন্যই আমার এই উৎসাহ এবং অনুপ্রেরণা হয়ে আমি কিন্তু এই ভিডিওগুলো করে আসছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।